আমাকে প্রতিনিয়ত সে ঠকায় গেছে, কেন আমি তো তাকে ঠকাইনি?
আপনি নিজের প্রতি বিশ্বাস রাখেন আপু।
আর কেন শাকিব আমাকে ছোট করলো? আমাকে কেন ছোট করবে? আমি তোকে কোনোদিন ছোট করিনি, আমি ছোট করার চেষ্টা করিনি।
না, আপনি কাউকে ছোট করেননি
এটা আজকে যদি শাকিব খান এখানে আসে, আমি তাকে সাপোর্ট করে গেছি, আমাকে কেন সে ছোট করবে? আমি আমি কি অন্যায় করেছি তার কাছে? আমি তো সাপোর্ট দিয়ে গেছি।
আপু। শাকিব খানকে বাদ দিয়ে কিন্তু আপনার অবস্থানটা অনেক শক্ত, অনেক সুসংহত। দর্শক আপনাকে দেখতে চায়, সেটা শাকিব খানকে ছাড়াও দেখতে চায়।
একটা মানুষের মানুষের ধৈর্য, স্ট্রাগল কত দূর হতে পারে? আমি তো জন্ম আমি তো আমি তো জন্ম নিছি মানুষ হিসেবে, অমানুষ হিসেবে তো জন্ম নিইনি।
আপনার স্ট্রাগল দর্শক দেখেছে, আপনি অনেক স্ট্রাগল।
আমি তো মানুষের ভালোই করতে চাইছি।